কলকাতার এই মন্দিরে আজও জ্বলছে সধবার চিতার আগুন। মন্দিরটিকে ঘিরে রয়েছে নানান লোককথা। আমাদের পশ্চিমবঙ্গে মোট তেইশটি জেলা আছে এবং এই তেইশটি জেলার আলাদা আলাদা নামও আছে, আর প্রতিটা নামের পেছনে আছে নানান ইতিহাস। যেমন আমাদের কলকাতার নাম হয়েছে কালীকথা থেকে, তাই আমাদের কলকাতায় কিন্তু কালী মন্দিরের শেষ নেই। যেমন কাশীপুরের চিত্তেশ্বরী, ঠনঠনিয়ার সিদ্ধেশ্বরী, বউবাজারের ফিরিঙ্গি, কেওড়াতলায় শ্মশানকালী, টালিগঞ্জের করুণাময়ী, নিমতলায় আনন্দময়ী, এই ধরনের নানান কিন্তু কালী মন্দির রয়েছে আমাদের কলকাতায় এবং এদের প্রত্যেকেরই রয়েছে নিজ নিজ লোককথা। ঠিক তেমনই নানান কাহিনীর সমাহার ঘটেছে কলকাতা বেলগাছিয়ার জাগ্রত কালী মন্দিরকে ঘিরে। প্রচারের আড়ালে বহু বছর ধরে তন্ত্রমতে পূজিত হচ্ছেন মা তারা, নাম তারাশঙ্করী পীঠ। না, এখানে কিন্তু কোনো সতীর দেহের অংশ পড়েনি। আদ্যাপীঠ, তারাপীঠের মতনই এটাও সিদ্ধপীঠ। উনিশশো বাহান্ন সালে রেলের জমিতে মন্দিরটি প্রতিষ্ঠা করেন যোগী মহারাজ পরেশচন্দ্র রায়মৌলিক। তন্ত্রমতে মায়ের আরাধনা শুরু করেন তিনি। মন্দিরটি প্রতিষ্ঠার সময় বারাণসীর মণিকর্ণিকা মহাশ্মশান থেকে সধবার চিতার আগুন আনা হয়। সেই থেকে আজ পর্যন্ত জ্বলছে সেই চিতার আগুন। এখনও কলকাতার নিমতলা শ্মশান থেকে চিতার আতপোড়া কাঠ আসে তারাশঙ্করী পীঠে। সেই কাঠেই জ্বলছে সধবার চিতার আগুন। মা তারা এখানে তারাশঙ্করী নামে পূজিত হন। দেবীর এক অঙ্গে রয়েছে তিন রূপ, উগ্রতারা, একজটা এবং নীল সরস্বতী। এই তিন রূপে মা তারা এখানে বিরাজ করেন। তারাশঙ্করী পীঠের আরও একটি আকর্ষণ হল নবমণ্ডী আসন। বাঘ, হাতি, শেয়াল, সাপ, অপঘাতে মৃত ব্যক্তি, চণ্ডাল ইত্যাদির নটি মাথার খুলি দিয়ে সজ্জিত এই আসন। প্রতিদিন মা তারাশঙ্করীর নিত্য পুজো হয়। পুজোতে দেবীকে দেওয়া হয় আমিষ ভোগ। পাতে থাকে অন্ন, ডাল, সবজি, পাঁচ রকমের ভাজা, মাছ, চাটনি এবং পায়েস। অমাবস্যা, কালী পুজোয় থাকে বিশেষ ভোগ। এই মন্দিরেই পূজিত হন যশোমাধব। বাংলাদেশের ধামরাই জেলা থেকে তাকে আনেন যোগী মহারাজ পরেশচন্দ্র রায় মৌলিক। এক কোটি তুলসী পাতা দিয়ে যশোমাধবের শালগ্রাম শিলা মন্দিরে প্রতিষ্ঠা করেন তিনি। যশোমাধবের মূর্তি নিমদারু কাঠের তৈরি। নিত্য পুজোয় যশোমাধবকে দেওয়া হয় নিরামিষ ভোগ। একই সঙ্গে তারাশঙ্করী পীঠে পূজিত হন কালভৈরব।
ত্রিদেবকে পরাজিত করেছেন তিনি। তার এক হাতে ব্রহ্মার মুণ্ড আর এক হাতে খড়গ, বাকি দুটোই বিষ্ণুর সুদর্শন চক্র ও শিবের ত্রিশূল। পদতলে মহাদেব। নেপাল ছাড়া ভারতের একমাত্র এই মন্দিরেই মূর্তিরূপে পূজিত হন মহাকাল। চলুন এই তারাশঙ্করী মন্দির সম্বন্ধে আরও কিছু জেনে নেওয়া যাক এই মন্দিরের প্রেসিডেন্ট দেবপ্রসাদ চক্রবর্তীর থেকে।
আমি খুব সংক্ষেপে বলি, তারামা এখানে তিনটি রূপে অবস্থান করছেন। আমাদের যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক, যিনি এটাকে সিদ্ধি লাভ করে এখানে প্রতিষ্ঠা করে গেছেন নবমন্ডির আসনে, তারামা তিনটি রূপে এখানে অবস্থান করছেন। এক জটা, উগ্রতারা, নীল সরস্বতী এবং তার সঙ্গে ভৈরব, অক্ষোভ্য ভৈরব এখানে মা প্রতিষ্ঠিত আছেন। পাশে অখণ্ড ধুনি জ্বলছে, যেটা চিতার আগুন থেকে জ্বালানো হয়েছে এবং এটা কোনোদিনও নেবে না, এটা সবসময় জ্বলে। এর উপরে আছে যশোমাধব, যিনি ধামরাই এক যশোমাধব, চারশো বছরের পুরনো ধামরাইতে এটা প্রতিষ্ঠিত ছিল। তারপরে বাংলাদেশের রাইট হওয়ার পরে এখানে মা অঞ্জলি রায় মল্লিক, যিনি যোগী যোগীরাজ পরেশচন্দ্র রায় মল্লিকের স্ত্রী, মা আমাদের গুরুমা, উনি স্বপ্নাদিষ্ট হয়ে এখানে কোটি তুলসী দ্বারা যশোমাধব প্রতিষ্ঠিত করেছেন এবং এখানে মাঘী পূর্ণিমাতে সাত দিন ধরে এই যশোমাধবের প্রতিষ্ঠা দিবস চলে। যশোমাধব নারায়ণের একটি রূপ, আর তার উপরে আছে মহাকাল ভৈরব। মহাকাল ভৈরব হচ্ছেন সর্বদেবতার উপরে যিনি বসে আছেন, যিনি রাম মানে ব্রহ্মা বিষ্ণু মহেশকে যিনি ধারণ করে আছেন, সেই মহাকাল উপরে, যেটা একমাত্র নেপালে প্রতিষ্ঠিত আছে, এখানে আমাদের প্রতিষ্ঠা হয়েছে। আর আমাদের মন্দিরটা আশি ফুট উঁচু মন্দির। বাবা বলেছিলেন যে যশোমাধব যেটা ধামরাইয়ের রথ ছিল তার উচ্চতা ছিল আশি ফুট, কিন্তু কলকাতায় তো আশি ফুট রথ হয় না, সেই কারণে মন্দিরটা উনি আশি ফুট করেছিলেন। আমাদের মন্দিরে কিছু কিছু অনেক রকমের অনুষ্ঠান হয়। আপনারা আমাদের ওয়েবসাইট আছে তারাশঙ্করী পীঠ ডট ইন, এই ওয়েবসাইটে গেলে অনেকটা জানতে পারবেন। তারপরে যদি কিছু বলার থাকে পরবর্তীকালে আমরা আপনাকে বলবো। আমাদের এখানে রথযাত্রা হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, যশোমাধব যে রথযাত্রা বের হয়, এছাড়া আরও অনেক এখানে পুজো হয়। আপনারা আমরা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন আমাদের মন্দির সম্বন্ধে আরও বেশি।
আর মন্দির খোলা বন্ধের সময়টা কীরকম?
মন্দির সকালবেলা খোলে সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আর সন্ধ্যের দিকে মানে বিকেলবেলা খোলে বেলা চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আচ্ছা, এখানে যদি আসে কীভাবে এখানে পৌঁছাবে এই মন্দিরে?
এখানে অ্যাকচুয়ালি আমাদের ইয়ারমার্ক হচ্ছে, ল্যান্ডমার্ক হচ্ছে Belgachia metro station.
হুম।
Belgachia metro স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে টুয়ার্ডস রেলওয়ে কোয়ার্টার, রেলওয়ে কোয়ার্টারের ভিতরে একটা রেলওয়ে ল্যান্ডের উপরে এই মন্দির, যেটা ভারত সারা ভারতবর্ষে কোথাও নেই। আমাদের রেলওয়ে মিনিস্টার এই মন্দিরের প্রতিষ্ঠার জন্যে এই ল্যান্ডটা আমাদেরকে দিয়েছেন, যেটা লাইসেন্স এগ্রিমেন্ট আছে আমাদের রেলের সঙ্গে।
আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।